নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল Joy Radhe dot কমে সুস্বাগতম। সনাতনী বন্ধুগণ, আমরা মোটামুটি যারা ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করি এরকম সকল সনাতনীগণই মোগল সাম্রাজ্যের ইতিহাস জানি কিংবা মুসলিম শাসনের ইতিহাস জানি, কিন্তু খুব কম সনাতনী আছে যারা কুরুক্ষেত্র যুদ্ধ পরবর্তী সময় বা মহারাজ যুধিষ্ঠির পরবর্তী সময়কালের রাজত্বকাল সম্পর্কে জানে। আজ আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল ভিডিও হতে যাচ্ছে। এই তথ্য আমরা কোথা থেকে সংগ্রহ করেছি সেই বিষয়ে আমরা আমাদের এই ভিডিওর শেষে আলোচনা করব। তো চলুন জানা যাক মহারাজ যুধিষ্ঠির পরবর্তী সময়ে কোন কোন রাজা কত বছর ভারতবর্ষ শাসন করেছিলেন বা ইন্দ্রদ্যুম্নের রাজত্ব করেছেন। মহারাজ যুধিষ্ঠির পর মোট তিরিশ জন রাজা পাণ্ডু বংশ থেকে ভারতবর্ষকে এবং ইন্দ্রদ্যুম্নকে রাজত্ব করেছেন। মহারাজ যুধিষ্ঠির তার জীবনের ছত্রিশ বছর ন মাস চোদ্দ দিন রাজত্ব করেছিলেন। তার পরবর্তী সময়ে রাজা হয়েছিলেন পরীক্ষিত। পরীক্ষিত মহারাজ ষাট বছর আট মাস পঁচিশ দিন তার রাজত্বকাল স্থায়ী করেছিলেন। মহারাজ পরীক্ষিতের পরে রাজা জনমেজয় চুরাশি বছর সাত মাস তেইশ দিন রাজত্ব করেছিলেন। এরপর রাজা অশ্বমেধ বিরাশি বছর আট মাস বত্রিশ দিন রাজত্ব করেছিলেন। রাজা দ্বিতীয় রাম আটাশি বছর দু মাস আট দিন রাজত্ব করেছিলেন। রাজা ছত্রমল একাশি বছর এগারো মাস সাতাশ দিন রাজত্ব করেছিলেন। রাজা চিত্ররথ পঁচাত্তর বছর তিন মাস আঠারো দিন রাজত্ব করেছিলেন। রাজা দুষ্টশৈল পঁচাত্তর বছর দশ মাস চব্বিশ দিন রাজত্ব করেছিলেন। রাজা উগ্রসেন আটাত্তর বছর সাত মাস একুশ দিন রাজত্ব করেছিলেন। রাজা সুরসেন আটাত্তর বছর সাত মাস উনত্রিশ দিন রাজত্ব করেছিলেন। রাজা ভুবনপতি ঊনসত্তর বছর পাঁচ মাস পাঁচ দিন রাজত্ব করেছিলেন। রাজা রণজিৎ পঁয়ষট্টি বছর দশ মাস চার দিন রাজত্ব করেছিলেন। রাজা ঋক্ষক চৌষট্টি বছর সাত মাস চার দিন। রাজা সুখদেব বাষট্টি বছর চব্বিশ দিন। রাজা নরহরিদেব একান্ন বছর দশ মাস দুই দিন। রাজা সুচিরথ বিয়াল্লিশ বছর এগারো মাস দুই দিন। রাজা সুরসেন দ্বিতীয় আটান্ন বছর দশ মাস আট দিন। রাজা পর্বতসেন পঞ্চান্ন বছর আট মাস দশ দিন। রাজা মেধাবী বাহান্ন বছর দশ মাস দশ দিন, রাজা সোনচির পঞ্চাশ বছর আট মাস একুশ দিন, রাজা ভীমদেব সাতচল্লিশ বছর নয় মাস বিশ দিন, রাজা নৃহরিদেব পঁয়তাল্লিশ বছর এগারো মাস তেইশ দিন, রাজা পূর্ণমল চুয়াল্লিশ বছর আট মাস সাত দিন, রাজা করদেবী আটাশি বছর দশ মাস আট দিন, রাজা অলঙ্মিক পঞ্চাশ বছর এগারো মাস আট দিন, রাজা উদয়পাল আটত্রিশ বছর নয় মাস শূন্য দিন, রাজা দুবল মল চল্লিশ বছর দশ মাস ছাব্বিশ দিন, রাজা দমাত বরাবর বত্রিশ বছর, রাজা ভীমপাল আটান্ন বছর পাঁচ মাস আট দিন এবং রাজা খেমক আটচল্লিশ বছর এগারো মাস একুশ দিন রাজত্ব করেছিলেন। সেই যুধিষ্ঠিরের শাসনামলে Mahabharata যত বিস্তৃত ছিল, রাজা খেমকের সময় এসে সেটি শুধুমাত্র ইন্দ্রদ্যুম্ন অর্থাৎ দিল্লির মসনদ পর্যন্তই সীমাবদ্ধ হয়ে গিয়েছিল। আর এর বাইরের রাজত্বগুলো খণ্ড বিখণ্ডিত হয়ে বিভিন্ন রাজা, উপরাজা বা বিভিন্ন সম্রাটের অধীনে চলে গিয়েছিল। পাণ্ডুবংশের রাজত্ব মূলত এখানেই শেষ হয়ে যায়। রাজা খেমকের প্রধানমন্ত্রী ছিলেন বিশ্রবা। বিশ্রবা খেমক রাজাকে নিহত করে সিংহাসন অধিকার করে নেন এবং তার পরবর্তী চোদ্দ পুরুষ পাঁচশো বছর তিন মাস সতেরো দিন ধরে এই Mahabharata এর রাজত্ব করেন। বিশ্রবা মোট সতেরো বছর তিন মাস উনত্রিশ দিন, তার পুত্র পুরসেনী বিয়াল্লিশ বছর আট মাস একুশ দিন, পুরসেনীর পুত্র বীরসেনী বাউন্ন বছর দশ মাস সাত দিন, এর পুত্র ফরঙ্গাশায়ী সাতচল্লিশ বছর আট মাস তেইশ দিন, হরিজিৎ পঁয়ত্রিশ বছর নয় মাস সতেরো দিন, পরমসেনী চুয়াল্লিশ বছর দু মাস তেইশ দিন, সুখপাতাল তিরিশ বছর দু মাস একুশ দিন, কদ্রুত বিয়াল্লিশ বছর নয় মাস চব্বিশ দিন, সজ্জ বত্রিশ বছর দু মাস চোদ্দ দিন, ফমরচূর সাতাশ বছর তিন মাস ষোলো দিন, অমিপাল বাইশ বছর এগারো মাস পঁচিশ দিন, দশরথ দ্বিতীয় পঁচিশ বছর চার মাস বারো দিন, বীরশাল একত্রিশ বছর আট মাস এগারো দিন, বীরশাল সেন একচল্লিশ বছর চোদ্দ দিন রাজত্ব করেছিলেন। রাজা বীরশাল সেনের প্রধানমন্ত্রী ছিল বীরমহা। সেই প্রধানমন্ত্রী তাকে হত্যা করে রাজাধিকারী গ্রহণ করে।
তার পরবর্তী ষোলো পুরুষ চারশো পঁয়তাল্লিশ বছর পাঁচ মাস তিন দিন এই ভারতবর্ষকে শাসন করেছিল। এরপরেও অনেক রাজা মহারাজা এসে ভারতবর্ষকে শাসন করেছিল। ভারতবর্ষের পরবর্তী ইতিহাস এবং এই ইতিহাসের তথ্যসূত্র সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো আশা করব পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনারা অবশ্যই প্রতীক্ষায় থাকবেন। আর ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনার মূল্যবান সাবস্ক্রাইবটি প্রদান করবেন, যেন পরবর্তী ভিডিওটি বানাতে আমরা উৎসাহিত হই। আরেকটি বিষয় সনাতন ধর্মাবলম্বী বন্ধুগণ, আপনারা অনেকেই হয়তোবা জানেন না ব্রাহ্মণ দীক্ষা নেওয়ার সময় কেন নয়টি সুতাকে একত্রে বেঁধে পৈতা গ্রহণ করতে হয়, এই নয়টি সুতার মাহাত্ম্যই বা কী? এই বিষয়ে যদি আপনি জানতে চান তবে আই বাটনে প্রদর্শিত ভিডিওটি দেখে আসতে পারেন, তবে জানতে পারবেন এই নয়টি সুতা বা পৈতার মাহাত্ম্য বা গুরুত্ব সম্পর্কে। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে আবারও ধন্যবাদ। নমস্কার, Joy Radhe.